This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, পহেলগামে কাশ্মীরে যেখানে আমাদের 30 জন ভারতবাসীকে নৃশংসভাবে জঙ্গিরা, টেরোরিস্টরা হত্যা করেছে, তারপর ভারত প্রতিশোধ প্রতিঘাত দুটোই নিয়েছে, একদম জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে পাকিস্তানে ঢুকে। কিন্তু বন্ধুরা, একটা জিনিস খুব আঘাত লেগেছে, কারণ ভারতবর্ষে যে ক্ষমতা রয়েছে, এবিলিটি রয়েছে, 142 কোটি লোক, আমরা ভারত সরকারের পাশে আছি, আমাদের সেনাবাহিনীর সঙ্গে আছি, আমাদের পুলিশ জওয়ানদের সঙ্গে আছি, তো আমরা সবাই প্রাণ বিসর্জন দিতে রাজি রয়েছে আমাদের দেশকে, আমাদের ভারত মাতাকে রক্ষা করার জন্য। কিন্তু একটা জিনিস দুঃখ লাগে, সেটা হচ্ছে কি, ভারতবর্ষ এবং ভারতবাসী এরা হচ্ছে দিলদার মানুষ, সারা পৃথিবীর মধ্যে সব থেকে মানে মহান প্লাস হচ্ছে কি বড় হৃদয়ের মানুষ হচ্ছে ভারতবর্ষের মানুষ। ভারতবর্ষ পৃথিবীর যে কোনো দেশ যখনই বিপদে পড়েছে, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, সেখানে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই তো কিছুদিন আগে নেপালে হয়েছিল, সেখানেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। কিছুদিন আগে মায়ানমারে ভূমিকম্প হয়েছিল, সেই সমস্ত দেশও কিন্তু ভারতবর্ষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। প্রত্যেকটা সময় ভারতবর্ষ যে যত বড় দেশই বিপদে পড়ুক না কেন, এমনকি পাকিস্তানকেও সাহায্য করেছে। আফগানিস্তানে যখন এই মানে সরকার পরিবর্তন হয়ে গেছিল বা তালিবানদের সরকার গঠিত হয়েছিল, তখন তাদের পরিস্থিতি খুব খারাপ পড়েছিল। ভারতবর্ষ কয়েকশো মেট্রিক টন গম পাঠিয়েছিল আফগানিস্তানকে বন্ধুরা, পাকিস্তানকেও পাঠিয়েছিল। পাকিস্তান যদিও আমাদের ভারতবর্ষ সবসময় ক্ষতি করার চেষ্টা করে, টেরোরিজমকে প্রশ্রয় দেয়, হ্যাঁ, তবুও তথাপি আর কি সাধারণত মানুষের জন্য ভারতবর্ষ চিন্তা করে তাদেরকে কিন্তু সমস্ত রকমের রসদ পাঠিয়ে দিয়েছিল। সিমিলারলি তুর্কিতে 2023-এর 6 ফেব্রুয়ারি এবং তুর্কি ও সিরিয়াতে ভয়াবহ যে ভূমিকম্প হয়েছিল, রিক্টার স্কেলে প্রায় 7.5 বা 8 পয়েন্ট এরকম সামথিং ছিল, মানে ধ্বংস তুর্কির কিছু কিছু প্রদেশে পুরো ধ্বংস হয়ে গেছিল, চারদিকে যেন ভূমিকম্পে মনে হচ্ছিল যে এই দেশটা আর দেশই নেই। সেই সময় ভারতবর্ষ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে জল, পানীয় জল, ভারতবর্ষের মেডিকেল টিম, ডক্টর থেকে নার্স থেকে শুরু করে মানে একটা দুই তিনটে হসপিটালের মতো, মানে কি বলবো আর কি, অস্থায়ী হসপিটাল তৈরি করে সেখানে চিকিৎসা করা হয়েছিল এই তুর্কির ভাই বোনদেরকে। এবং 6 ফেব্রুয়ারি 2023 সালে অপারেশন দোস্ত এবং অপারেশন রেস্কিউস বা উদ্ধার, এই দুটো অপারেশন চালিয়েছিল তুর্কি এবং সিরিয়াতে। যখন এই ভূমিকম্প হয়েছিল তাদেরকে রক্ষা করেছিল ভারতবর্ষ। প্লেনে করে হাজারো হাজারো মেট্রিক টন খাবার থেকে শুরু করে রসদ থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে এমন কি জিনিস নেই যেটা একটা নিত্য প্রয়োজনীয় মানুষের প্রয়োজন হয়, যেটা ভূমিকম্প হলে পুরো ডেস্ট্রয় হয়ে যায়। মেডিকেল অ্যাসিস্ট্যান্স, যেখানে ডাক্তার অভাব তুর্কিতে, সেই ভারতীয় ডাক্তার, নার্স, এমনকি ভারতীয় ওষুধপত্র সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট জীবনদায়ী ওষুধ সব কিছু ভারতবর্ষ পাঠিয়েছিল, এই মোদি গভর্নমেন্ট পাঠিয়েছিল। এতটাই হচ্ছে মায়াময় একটা সরকার, মায়াময় হচ্ছে ভারতের লোক, যেই সরকারই থাকুক না কেন, আগেরও পাঠাতো। তো এই তুর্কিকে যারা আমরা অপারেশন দোস্তের মধ্য দিয়ে এত সহায়তা করেছি, সেই তুর্কি আমাদের পিঠে ছোড়াটা মারলো বন্ধুরা। কেমন ছোড়া মারলো? তুর্কির বিশেষ ড্রোন, সেইটা জাহাজে করে বা প্লেনে করে আজ থেকে এক মাস আগে পাকিস্তানকে দিয়ে দেওয়া হয়। সেখানে নাই নাই করে অন্তত 20 থেকে 50 হাজার এই ড্রোন তুর্কি কী করলো, পাকিস্তানকে প্রোভাইড করে ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য বন্ধুরা। এখন সেই যে অপারেশন দোস্ত কথাটা বলেছে, তখন পাকিস্তান কোথায় ছিল? পাকিস্তান তো নিজে খাওয়ারই জিনিস নেই, পাকিস্তান তো কোনো রসদ পাঠালো না, পাকিস্তান তো কোনো রেস্কিউ টিম পাঠালো না। সেই দুটো তো মুসলিম কান্ট্রি, না সিরিয়াতে পাঠিয়েছে না তুর্কিতে পাঠিয়েছে। পাকিস্তান কোথায় ছিল তখন? একমাত্র ভারতবর্ষই তুর্কিকে সাহায্য করেছিল, এই সিরিয়াকে সাহায্য করেছিল, তাদেরকে তাদের মানে সোসাইটিসকে পুনর্গঠন করার জন্য, দেশকে পুনর্গঠন করার জন্য ভারত সমস্ত রকম সহায়তা করেছিল, আর্থিক, মানসিক থেকে শুরু করে সমস্ত দিক থেকে বন্ধুরা। সেই কথাটা তুর্কি ভুলে গেছে বন্ধুরা। তুর্কি ভারতের বুকে পিঠে ছুরি মারার জন্য এই ড্রোন চুপিসারে পাঠালো। আর আজকে যদি আমাদের S-400 যে মানে এয়ার ডিফেন্স সিস্টেম, যেগুলো তুর্কির ড্রোনগুলোকে সব ডিস্ট্রয় করে দিয়েছে, তথাপি এই ভারত তুর্কির এই বেমানি কথাটা কিন্তু মনে রাখবে বন্ধুরা। এবং যে যে দেশ ভারতের এই ফ্রেন্ডলি সহায়তা নিয়েছে, যদি ইন ফিউচারও তারা বেমানি করে, আমি তো বলবো ভারত সরকারকে এবং যে যারা আমাদের এখন বর্তমানে পলিটিক্যাল অপোজিশন হোক আর রুলিং পার্টি থাকুক, এই দেশগুলোকে চিনে নিন। এমন কোনো দেশ যেমন পাকিস্তান, তুর্কি, বাংলাদেশ, এই দেশগুলো কখনো কোনো সহায়তা করবেন না, কারণ গান্ধীগিরি করে এই দেশগুলোর সঙ্গে কোনো লাভ নেই। এরা নিমক হারাম, এরা হচ্ছে কুলাঙ্গার, এরা একই রকম থাকবে, এরা কোনোদিন শুধরাবে না বন্ধুরা। এরা আপনার থেকে খাবে দাবে, আপনার সহায়তা নেবে, আপনার পিঠেই ছুরা বাজবে, যেটা তুর্কি করেছে পাকিস্তানকে, মানে প্রায় 40 থেকে 50 হাজার ড্রোন কিন্তু পাঠিয়েছে। তাহলে একবারে এই একসাথে ঝাঁকে ঝাঁকে ড্রোনে অ্যাটাক হয়েছিল ভারতবর্ষের উপরে, এই যে মানে অপারেশন সিন্দুর যখন চালানো হয়েছিল, কোত্থেকে পাকিস্তানের এত সব কিছু কোত্থেকে আসে?
তুর্কি পাঠিয়েছিল। কিন্তু যদিও আমাদের এই সুপার মানে অত্যাধুনিক যে এয়ার ডিফেন্স সিস্টেম S-400, সেই তুর্কির সমস্ত ড্রোনগুলোকে একদম আকাশে ডিস্ট্রয় করে দেয়। পাকিস্তানের সব কিছু মানে মিসাইল ফিসাইল সব আকাশে ডিস্ট্রয় করে দেয়। তবুও কিছু কিছু জায়গাগুলো যেখানে এয়ার S-400 যেগুলো নেই সেই জায়গাটাই মানে কভার করেননি, সেই জায়গাটাই কিছু ড্রোন তুর্কির ভারতের এই মানে সীমান্তবর্তী এরিয়াগুলোতে রাজস্থান, গুজরাট এবং বিশেষ করে জম্মু কাশ্মীরে কিছুটা ক্ষয়ক্ষতি করেছে বন্ধুরা। তো সেই তুর্কি আজকে আমরা যারা তুর্কিকে খাবার দিলাম অসময় দুঃসময়ে দুর্যোগকালে, সেই তুর্কি আমাদের পিঠে ছোড়া মারল বন্ধুরা। তাই 142 কোটি ভারতবাসীকে অনুরোধ করব, এই তুর্কির মতো নিমক হারাম কুলাঙ্গার একটা দেশকে সবাই মনে রাখবেন, ভুলে যাবেন না। এগুলো ইতিহাসের মতো পুরো বই লিখে রাখবেন, কোনোদিন ভুলবেন না। পাকিস্তান, বাংলাদেশ এই সমস্ত দেশকে কখনো বিশ্বাস করবেন না। একটা কুকুরকে বিশ্বাস করবেন, কিন্তু এই দেশগুলোকে বিশ্বাস করবেন না। তুর্কির মতো দেশকে কখনো বিশ্বাস করবেন না। যে তুর্কিকে এবং ভারত বাঁচিয়েছিল এই দুর্যোগ সময়, কোনো দেশ সহায়তা করেনি। কোনো আমেরিকার মতো বড় বড় দেশ আছে, রাশিয়ার মতো বড় বড় দেশ আছে, কিন্তু কোনো দেশ সহায়তা করেনি এই তুর্কিকে, কারণ তারা বুঝে গেছে এই তুর্কি বেমানি করতে পারে। তা সত্ত্বেও তুর্কির মানুষের দিকে, সাধারণ মানুষের দিকে তাকিয়ে ভারতবর্ষ সহায়তা করেছিল। এই ভূমিকম্পের বিধ্বস্ত তুর্কিকে আবার নতুন করে বাঁচিয়ে তুলেছিল, জাগিয়ে তুলেছিল। সেই তুর্কিই আমাদের ভারতবর্ষকে ধ্বংস করার জন্য গোপনে পাকিস্তানকে ড্রোন দিয়েছে, আরও কী কী অস্ত্র দিয়েছে সেটা আমরা জানি না বন্ধুরা। তো যাই হোক, এই বেমান নিমক হারাম পাকিস্তান, বাংলাদেশ এবং তুর্কির মতো দেশগুলোকে সবাই চিনলেন, জানলেন। এইবার থেকে সরকারকে বলবো, এদেরকে কোনো রকম সহায়তা নয়, কোনো কিছু নয়। যারা মরছে তাদেরকে মরতে দিন, দরকার হয় সেই জিনিসগুলো, রসদগুলো আমাদের দেশের মানুষের মধ্যে বন্টন করে দিন। চাল থেকে জিনিসপত্রের দাম সেটাগুলো কমান। বাংলাদেশের মধ্যে থেকে বাংলাদেশ, পাকিস্তান, তুর্কি এই সমস্ত দেশের সঙ্গে সমস্ত রকম কমিউনিকেশন, যোগাযোগ, বাণিজ্য, আমদানি রপ্তানি সব বন্ধ করা হোক। এবং সেই জিনিসগুলো আমাদের যেগুলো আমাদের দেশে উৎপন্ন হচ্ছে সেগুলো আমাদের দেশে আরও বেশি করে এগুলোকে বিক্রি করার ব্যবস্থা করা হোক, যাতে করে দাম কমানো হোক, আমাদের সাধারণত মানুষ খেতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।